বন্ধুরা, ভাবতে পারেন নেট না থাকলেও WhatsApp, IMO এমনকি Messenger দিয়ে চ্যাট করা সম্ভব। আজকে আমি দেখাবো এমন এক অ্যাপস যেটা দিয়ে আপনি নেট না ছাড়াও দুটো ফোনে মেসেজ ভয়েস করতে পারবেন, এমনকি ফাইলও পাঠাতে পারবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ট্রিকটা যদি আপনি একবার জেনে যান নেট নিয়ে চিন্তা করতে হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো, তার আগে কিছু আমি লাইভ প্রুফ দেখাবো। চলুন বন্ধুরা, দেখে নিই প্রথমে অ্যাপসটি কীভাবে কাজ করে, আর ভিডিও লাস্ট টাইম বলে দেবো অ্যাপসটি কোথা থেকে পাবেন। তো চলুন এই অ্যাপসটির ভিতরে ঢুকে যাবো। অ্যাপসটির ভিতরে ঢুকে যাওয়ার পর আপনার কাছে কিছু পারমিশন কিন্তু সেই অ্যাপসটি চাইবে। তারপর কিন্তু আপনার কাছে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আমাকে বলতে চাইছে যে 100 থেকে 100 মানে 330 মানে মিটার। তো বন্ধুরা, আপনার কাছে অ্যাপসটা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আর আপনাকে এখানে বলে দিচ্ছে 100 মিটার থেকে 330 ফুট বা মিটার থেকে আপনারা কিন্তু যতগুলো ডিভাইস মানে যতগুলো বলতে 5টা ডিভাইস এখানে কানেক্ট হবে এবং কোনো ইন্টারনেট লাগবে না, আপনি তাদের সাথে কথা বলতে পারবেন, ফাইল ট্রান্সফার করতে পারবেন এবং ভয়েসে কথা বলতে পারবেন। তো তার জন্য দেখতে পাবেন এখানে পাবলিক জায়গায় টাচ করবে, এখানে কিন্তু আপনাকে শো করবে যে আমরা 330 ফুটের মধ্যে যে কে অ্যাপসটা ইউজ করছে তার সাথে তুমি চ্যাটিং করতে পারবেন। তো আপনাকে কাজটি করতে হলে কী করতে হবে, আপনি যার সাথে কথা বলবেন বা তার সাথে চ্যাটিং করবেন বা ভয়েস করবেন বা ফাইল ট্রান্সফার করবেন, তাকে বলতে হবে এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য। তো চলুন, এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কাছে কোনো ইন্টারনেট নেই, জাস্ট ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু অ্যাপসটি আমি ওপেন করেছি। তো বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হলে সরাসরি চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে লিখবেন Bridgefy। দেখুন এখানে Bridgefy লিখলে এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আমি ডাউনলোড করেছি, আমি ওপেন করলাম। আপনার লোগোটা দেখে রাখুন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, নয়তো চলে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন ভালো লেগেছে। আর এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেখুন শো করছে, এই ভিডিওটি অবশ্যই দেখলে আপনার মোবাইলের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট হ্যাক ভিডিও নিয়ে। ধন্যবাদ।